সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। দল যেখানে বলবে প্রচারে যেতে সেখানেই যাব, আশ্বাস অভিষেকের। শনিবার বিকালে কালীঘাটে সাংগঠনিক বৈঠকে বসলেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে হাজির ছিলেন কুণাল ঘোষ, পার্থ ভৌমিক, তাপস রায়রাও। সেখানেই আসন্ন লোকসভা নির্বাচনে অভিষেক কীভাবে প্রচার করবেন, কোথায় কোথায় প্রচার করবেন তা নিয়ে আলোচনা হয়। কার্যত 24-এর যুদ্ধে ডায়মন্ড হারবার সহ রাজ্য জুড়েই অভিষেকের প্রচারের রোড ম্যাপ তৈরি করে নিতেই এদিন বৈঠক বসেছিল। আগেই তৃণমূল সূত্রে জানা গিয়েছিল, 2024-এর ভোটে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রতিটি লোকসভা কেন্দ্রে একটি করে সভা করবেন। সম্ভবত তিনি বাংলার বাইরেও আরও কয়েকটি রাজ্যে প্রচারে যেতে পারেন। আর সেই কারণেই মমতার জায়গায় অভিষেককে দিয়েই বেশি সভা করানোর পরিকল্পনা রয়েছে তৃণমূলের। তাকে দিয়ে প্রতিটি লোকসভা কেন্দ্রে অন্তত দুটি করে সভা করাতে চায় ঘাসফুল শিবির। বাংলায় প্রতিটি লোকসভা কেন্দ্রের মধ্যে 7টি করে বিধানসভা কেন্দ্র রয়েছে। জোড়াফুল সূত্রে জানা গিয়েছে, প্রতিটি লোকসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সভা করবেন সেই বিধানসভা কেন্দ্র বাদ দিয়ে বাকি 6টির বিধানসভা কেন্দ্রের মধ্যে 2টি করে কেন্দ্রে অভিষেক সভা করবেন। প্রতিটি সভা হবে 3টি করে বিধানসভা কেন্দ্র ধরে। সেই হিসাবে অভিষেকের 42টি সভা করার সম্ভাবনা রয়েছে। এদিনের বৈঠকে সেই সব নিয়ে আলোচনা হয়। সেখানেই অভিষেক জানান, দল তাকে যেখানে প্রচার যেতে বলবে তিনি সেখানেই যাবেন। তবে সেই সব প্রচারের মাঝেই তিনি ডায়মন্ড হারবারেও সভা করবেন, করবেন রোড শো। আগামী 7ই জানুয়ারি পৈলানে তার সভা থাকছে। সেই সভার প্রস্তুতি নিয়েও এদিন আলোচনা হয়েছে। তবে অভিষেক বাংলার বাইরে কোথাও প্রচারে যাচ্ছেন না, অন্তত এখনও পর্যন্ত সেরকম কোনো পরিকল্পনা সামনে আসেনি। তবে ইন্ডিয়া জোটের বৈঠকে তিনি হাজির থাকবেন বলেই জানা গিয়েছে। কাঁথি জয় অনিশ্চিত, বিজেপিকে হতাশ করলেন শুভেন্দু অধিকারী। দলের বড় আশা ছিল কাঁথি আসবে পদ্মের ঝুলিতে, কিন্তু সেই আশায় নিজের মুখে ছাই ঢেলে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি একদিকে যেমন জানিয়েছেন 24-এর ভোটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার বাবা শিশির অধিকারীর জেতা কাঁথি কেন্দ্রটি উপহার দিতে চান, তেমনি অন্যদিকে জানিয়েছেন কাঁথিতে বিজেপি না জিতলে তৃতীয়বারের জন্য মোদী প্রধানমন্ত্রী হবেন। অর্থাৎ তিনি চান কাঁথিতে থেকে বিজেপি জিতুক, কিন্তু মুখ ফসকে এটাও স্বীকার করে নিয়েছেন যে জয় সম্ভব নয়। আর তার এই বক্তব্যই এখন বঙ্গ বিজেপির অন্দরে হতাশা ছড়িয়ে দিয়েছে। কেননা কাঁথি শুধু শুভেন্দুদের নিজেদের শহরই নয়, গোটা জেলা এবং অবিভক্ত মেদিনীপুর ছিল তাদের খাস তালুক। সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু যদি নিজেই স্বীকার করে নেন যে কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপির জয় সম্ভব নয়, তাহলে কে আর সেখানে তৃণমূলের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়তে চাইবে, আর কেই বা বিজেপিকে ভোট দিতে এগিয়ে আসবে? কার্যত ভোটের আগেই কাঁথিতে হার মেনে নিলেন শুভেন্দু, আর সেটাই হতাশ করেছে বিজেপিকে। 19-এর ভোটের সময় শুভেন্দু ছিলেন তৃণমূলেই। সেই নির্বাচনে তৃণমূলের টিকিটে কাঁথি থেকে জিতেছিলেন শুভেন্দুর বাবা শিশির অধিকারী। শুধু তাই নয়, তমলুক থেকে তৃণমূলের টিকিটেই জিতেছেন শুভেন্দুর ভাই দিব্যেন্দু অধিকারী। কিন্তু 21-এর বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে অধিকারী পরিবারের সঙ্গে তৃণমূলের দূরত্ব বাড়ে। এখন খাতায় কলমে দলের সাংসদ হলেও নামেই তৃণমূলে আছেন শিশির অধিকারী। একই অবস্থা দিব্যেন্দুরও। সূত্রে জানা গিয়েছে, বঙ্গ বিজেপির তরফে দলের শীর্ষ নেতৃত্বকে প্রস্তাব দেওয়া হয়েছে তমলুকে দিব্যেন্দুকেই টিকিট দিতে। কাঁথির জন্য শুভেন্দুর অপর ভাই সৌমেন্দুর নাম প্রস্তাব করা হয়েছে। তার মাঝেই বিপত্তি বাঁধিয়েছেন শুভেন্দু। শুক্রবার পূর্ব মেদিনীপুরের জেলায় মন্দারমণিতে সভা থেকে দলীয় কর্মীদের উদ্দেশ্যে শুভেন্দু বলেন, আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য খুব পরিষ্কার। এবারে লোকসভা নির্বাচনে আমরা কাঁথির আসনটি উপহার দেব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তবে এর পাশাপাশি শুভেন্দু স্পষ্ট করে দেন, কাঁথিতে বিজেপি না জিতলেও তৃতীয়বারের জন্য মোদী প্রধানমন্ত্রী হবেন। ভাষণে শুভেন্দুর বলা না জিতলেও শব্দবন্ধটি নিয়ে গোল বেঁধেছে। প্রশ্ন উঠেছে, তাহলে কি কাঁথিতে জেতা নিয়ে কোনো সংশয় রয়েছে বিরোধী দলনেতার মনে? সংশয় কোথায়? গত লোকসভা নির্বাচনে কাঁথিতে তৃণমূল পেয়েছিল 50.30 ভোট, আর বিজেপির ঝুলিতে গিয়েছে 42.40 ভোট। শিশির জিতেছিলেন 1,11,668 ভোটে। 21-এর বিধানসভা নির্বাচনে কাঁথি লোকসভা কেন্দ্রের অধিকাংশ বিধানসভাতেই বিজেপি জিতেছে। 7টির মধ্যে 4টিতে জয় পেয়েছিল বিজেপি, বাকি 3টিতে দ্বিতীয় স্থানে। তার নিরিখে কাঁথি লোকসভা আসনে তারা খানিকটা এগিয়েই রয়েছেন বলে মত শুভেন্দুর। যদিও সেই সমীকরণ এখন অনেক বদলে গিয়েছে। গত পুরভোটে কাঁথিতে খারাপ ফল করেছে বিজেপি। কাঁথি লোকসভা কেন্দ্রের পঞ্চায়েতগুলিতেও যে একচেটিয়া ভালো ফল হয়েছে তাও বলা যাবে না। সেখানেও শাসক তৃণমূলের সঙ্গে সমানে সমানে টক্কর চলেছে। এরপরেও কাঁথির সব বুথে এখনও পূর্ণাঙ্গ কমিটি তৈরি হয়নি। মাত্র 11 তৃণমূলের সঙ্গে লড়াইয়ে মহিলা মুখের আকাল বিজেপির, মুখে তৃণমূল বিরোধিতা। এদিকে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার মহিলা মুখের আকাল। সব কিছু ঠিকঠাক থাকলে 24-এর ভোটে তৃণমূল রাজ্যের অর্ধেক লোকসভা আসনে মহিলা প্রার্থী দাঁড় করাতে পারে। সেই হিসাবে তারা 20 কি 21 আসনে মহিলা মুখকে তুলে ধরবে প্রার্থী হিসাবে। তৃণমূলের সঙ্গে পাল্লা দিয়ে বঙ্গ বিজেপির একাংশ চাইছিল রাজ্যের 20 থেকে 21টি লোকসভা কেন্দ্রে মহিলা প্রার্থীদের প্রাধান্য দিতে, কিন্তু এখন দেখা যাচ্ছে গোষ্ঠী কোন্দলে জর্জরিত বঙ্গ বিজেপির হাতে সেই সংখ্যক মহিলা মুখেই নেই। রাজ্যের অর্ধেক আসনে মহিলা মুখ তুলে ধরা তো দূরের কথা, এক তৃতীয়াংশ আসনেও মহিলা মুখ তুলে ধরতে অক্ষম পদ্মশিবির। সূত্রে জানা গিয়েছে, বঙ্গ বিজেপির তরফে দলের শীর্ষ নেতৃত্বের কাছে রাজ্যের 42টি লোকসভা কেন্দ্রের যে প্রার্থীদের নাম প্রস্তাব করা হয়েছে, সেখানে এখনও পর্যন্ত মাত্র 11 জন মহিলার নাম রয়েছে। সেই হিসাবে দেখতে গেলে ভোটের আগেই তৃণমূলের থেকে যোজন যোজন পিছিয়ে পড়ল বিজেপি, অন্তত বাংলার মাটিতে। যদিও সব আসনের নাম এখনও জমা দেয়নি বাংলার পদ্ম শিবির। বিজেপি সূত্রে জানা গিয়েছে, দলের রাজ্য নেতৃত্বের তরফে যেসব মহিলার নাম জমা পড়েছে তাদের মধ্যে ইতিমধ্যেই দুইজন সাংসদ, একজন দেবশ্রী, অপরজন লকেট চট্টোপাধ্যায়। এর মধ্যে দেবশ্রীকে তার বর্তমান কেন্দ্র রায়গঞ্জ থেকে প্রার্থী করার প্রস্তাব দেওয়া হলেও লকেটের ক্ষেত্রে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের নাম প্রস্তাব করা হয়েছে। সেক্ষেত্রে বাদ পড়তে পারে এই কেন্দ্রের বর্তমান বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকারের নাম। তাকে অপর কোনো আসন থেকে প্রার্থী হিসাবে তুলে ধরার প্রস্তাব দেয়নি বঙ্গ বিজেপি নেতৃত্ব। অন্যদিকে অগ্নিমিত্রা পালকে ফের আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে চেয়েছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। অগ্নিমিত্রা আসানসোল লোকসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং হেরেও ছিলেন। তারপরও তাকেই ফের ওই আসনেরই প্রার্থী হিসাবে চেয়েছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। এর বাইরে যেসব নাম জমা পড়েছে সেগুলি হলো অঞ্জনা বসু, কেয়া ঘোষ, রূপা গঙ্গোপাধ্যায়, শ্রীরূপা মিত্র চৌধুরী, মাহফুজা খাতুন, অর্চনা মজুমদার ও রিমঝিম ঘোষ। অঞ্জনা বসুকে মেদিনীপুর থেকে, কেয়া ঘোষকে বর্ধমান দুর্গাপুর থেকে, রূপা গঙ্গোপাধ্যায়কে বারাসাত থেকে, ভারতী ঘোষকে ঘাটাল থেকে, শ্রীরূপা মিত্র চৌধুরীকে জঙ্গিপুর থেকে, মাহফুজা খাতুনকে বহরমপুর থেকে, অর্চনা মজুমদারকে রানাঘাট থেকে প্রার্থী করার প্রস্তাব দেওয়া হয়েছে। 450 টাকায় রান্নার গ্যাস, লক্ষ লক্ষ সরকারি চাকরি, লোকসভা নির্বাচনের আগে ঢালাও প্রতিশ্রুতি শুভেন্দুর। মধ্যপ্রদেশে শিবরাজের কায়দায় বাংলার মন জেতার চেষ্টা শুভেন্দু অধিকারীর। লোকসভা নির্বাচনের আগে কার্যত কল্পতরু বিরোধী দলনেতা। শুক্রবার 4:30 নাগাদ রান্নার গ্যাস, 30 লক্ষ সরকারি চাকরির প্রতিশ্রুতি দিলেন তিনি। বিজেপি বিধায়কের প্রতিশ্রুতির তীব্র সমালোচনা করেছে তৃণমূল কংগ্রেস। দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের কথায়, দেশে তো বিজেপি রয়েছে ক্ষমতায়, তাহলে বাংলা সহ সব রাজ্যে 450 টাকার রান্নার গ্যাস করে দিক, কে বারণ করেছে?
শুক্রবার রামনগর 2 নং ব্লকের মন্দারমণিতে কার্যকর্তাদের সভার আয়োজন করে কাঁথি সাংগঠনিক জেলা বিজেপি। সেখান থেকে একের পর এক প্রতিশ্রুতি দেন শুভেন্দু অধিকারী। মধ্যপ্রদেশের ভোটের আসরে শিবরাজ সিং চৌহানের লাডলি বেহেনা সুপারহিট হয়েছে। শুভেন্দুর দাবি, রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে এখানেও সামাজিক সুরক্ষা প্রকল্প লাডলি বেহেনা প্রকল্প চালু হবে। বলেন, রাজস্থানের মতো আমরাও 450 টাকায় গ্যাস দেওয়া হবে। উজ্জ্বলা যোজনার আওতায় রান্নার গ্যাসের যে উপভোক্তারা রয়েছেন তাদের রাজস্থান সরকার 450 টাকায় সিলিন্ডার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। রাজস্থানে বিজেপি নির্বাচনী প্রতিশ্রুতির মধ্যে অন্যতম ছিল কম দামে রান্নার গ্যাস। নতুন সরকার গঠনের পরেই তা পূরণ করেছে রাজস্থানের বিজেপি শাসিত সরকার। বাংলাতেও ডবল ইঞ্জিন সরকার হলে একইভাবে 450 টাকায় রান্নার গ্যাস মিলবে বলে প্রতিশ্রুতি দিলেন শুভেন্দু অধিকারী। একই সঙ্গে রাজ্যের সরকারি ফাঁকা পদ পূরণের প্রতিশ্রুতিও দেন শুভেন্দু। শুভেন্দু অধিকারীর কথায়, প্রথমেই 30 লক্ষ রাজ্য সরকারের ভ্যাকেন্সি আমরা পূরণ করব। যে 6 লক্ষ পদ রাজ্য সরকার অবলুপ্ত করেছে তা পুনর্জীবিত করব। শুভেন্দু অধিকারী প্রতিশ্রুতিকে কটাক্ষ করেন রাজ্য তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। তিনি বলেন, এটা তো দেশের ভোট, এর সঙ্গে বাংলার সরকারের সম্পর্ক কী? তো দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা। তোমরা তো এতদিন দেশের ক্ষমতায় ছিলে, তোমরা এখন ঘোষণা করে দাও বাংলা সহ সারা দেশে 450 টাকায় রান্নার গ্যাস, তার জন্য অমুক অমুক রাজ্যে ক্ষমতায় আসতে হবে। এই কথাগুলো আসছে কোথা থেকে? চার সাংসদে নেই আস্থা, টিকিট না দেওয়ারই প্রস্তাবনা। 4.5 বছর আগে বাংলার মাটিতে বিজেপির ঐতিহাসিক উত্থান চাক্ষুষ করেছিল গোটা দেশকে। 19-এর লোকসভা ভোটে সেই সাফল্যের মুখ দেখেছিল বিজেপি। বাংলা থেকে সেবার তারা জিতে নিয়েছিল 18টি আসন। তার মধ্যে ছিল বর্ধমান, দুর্গাপুর, মালদহ উত্তর, রানাঘাট এবং বাঁকুড়া কেন্দ্রগুলি। এই চার কেন্দ্রে জিতেছিলেন সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়া, সাংসদ খগেন মুর্মু, জগন্নাথ সরকার এবং সুভাষ সরকার। এদের মধ্যে শেষের জন আবার পরবর্তীকালে কেন্দ্রের প্রতিমন্ত্রী হয়েছেন। এখন বঙ্গ বিজেপির তরফে দলের জাতীয় সভাপতি জেপি নাড্ডার কাছে রাজ্যের 42টি আসনে প্রার্থী হিসাবে একটি সম্ভাব্য তালিকা জমা দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে সেখানেই নাম নেই ওই চার সাংসদের। মনে করা হচ্ছে বঙ্গ বিজেপি নেতৃত্বের নিজেদের পছন্দ অপছন্দের ভিত্তিতেই সেই তালিকা তৈরি করে তা জমা দিয়েছেন। যদিও এই প্রার্থী তালিকা চূড়ান্ত নয়, তাই প্রতিটি নামের ক্ষেত্রেই দফায় দফায় গ্রহণযোগ্যতা যাচাই করে চূড়ান্ত সবুজ সংকেত দেওয়ার কথা ভাবা হচ্ছে বলে বিজেপি সূত্রে জানা গিয়েছে। লক্ষণীয়ভাবে যে চার সাংসদের নাম বাদ দেওয়া হয়েছে তার মধ্যে তিনটি ক্ষেত্রে মহিলা মুখ তুলে ধরা হয়েছে। যেমন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে সুরিন্দর সিং আলুওয়ালিয়ার পরিবর্তে কেয়া ঘোষের নাম প্রস্তাব করা হয়েছে। আবার রানাঘাটের জন্য জগন্নাথ সরকারের নামের পরিবর্তে অর্চনা মজুমদারের নাম তুলে ধরা হয়েছে। বাঁকুড়ার ক্ষেত্রে সুভাষ সরকারের পরিবর্তে লকেট চট্টোপাধ্যায়ের নাম পাঠানো হয়েছে। মালদা উত্তর কেন্দ্রের জন্য খগেন মুর্মুর নাম পাঠানো না হলেও সেখানে অপর কারোর নাম পাঠানো হয়নি। কেননা সূত্রে জানা গিয়েছে, কংগ্রেস তৃণমূল জোটের জল শেষ পর্যন্ত কোন খাতে গড়ায় এবং সেক্ষেত্রে বামেদের ভূমিকায় বা কী দাঁড়ায় তা দেখেই বিজেপি ওই কেন্দ্রের সম্ভাব্য প্রার্থীর নাম পাঠানো হবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। তবে সেখানে যে খগেনের নাম থাকবে না সেটা একরকম নিশ্চিত। নতুন নাম যা পাঠানো হবে তা কোনো মহিলার হতে পারে বা কোনো পুরুষেরও। যদিও এইসব কিছুই যে চূড়ান্ত এমনটা ভাবার জায়গা নেই, কেননা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বেরও নিজস্ব কিছু ভাবনা চিন্তা রয়েছে। তারাই কার্যত প্রার্থী কে কোথায় হবেন তা চূড়ান্ত করবেন।